ওইটাকে বলা হয় শুলি।
মানে মানে খাবার দাঁড়াবে না, ডাইরেক্ট চলে যাবে। এক কাজ করো, এই ছুললে আর ফাঁসি ওই জামালকে দাও, আমি আর নেবো না।
হ্যাঁ, এই শোনো, তুমি
অন্য কোনো অন্য কোনো সাজা নাই বলে দাও।
আছে, ব্যবস্থা আছে। আমরা প্রশ্ন করব তোমায়, তোমায় প্রশ্ন করব,
হ্যাঁ হ্যাঁ, কি প্রশ্ন?
চারটে প্রশ্ন করব। সে প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে তোমার ছাড় আছে, যদি উত্তর দিতে না পারো নয় শুলি, না হলে ফাঁসি, দুটোর মধ্যে একটা নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তোমাদের কি প্রশ্ন?
চারটে প্রশ্ন মানে একটা সাদা,
একটা সাদা, একটা কালো,
একটা কালো, একটা ফাটা,
একটা সাদা, একটা কালো,
একটা তিতো, একটা ফাটা।
একটা তিত্ত, একটা ফাটা।
হ্যাঁ,
লাস্টে ফাটা কোথা পাবো?
এবার কোথায় পাবে সেটা তুমি খুঁজবে।
সব কটা নালে মিলিয়ে দিলাম, ফাটা কোথা পাবো? আচ্ছা যাই ইচ্ছা, যদি তোমাদের প্রশ্নের উত্তর না দিতে পারি তাহলে কি হবে?
শোনো, যদি তুমি আমাদের প্রশ্নের উত্তর না দিতে পারো, তুমি এবং তোমার যত বন্ধুরা আছে সবাই এই আমার পাঁচ বোনের সায়া, শাড়ি, ব্লাউজ কচুলে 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 কাচতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আর দুটো জিনিস ভুল হয়ে গেল, জাঙ্গিয়ার ভিসিয়ার।
কি ভুল হয়েছে? আরে ওইটা তো কাচবেই, তুমি কেন, তোমার বন্ধুরাও কাচবে যদি হেরে যাও।
তোমাকে এই বল্লভপাড়ার ঘাটে আমি কথা দিলাম, যদি এই প্রশ্নের উত্তর না দিতে পারি নিশ্চয় আমার বন্ধুরা তোমাদের ওই সব কাজবে। কিন্তু আমার একটা শর্ত আছে, যদি তোমরা হেরে যাও তাহলে আমাদের এই বল্লভপাড়া যত ঘাটের বন্ধ আছে সব পুরনো জাঙ্গিয়াই নিছো তো, পুরনো জাঙ্গিয়া কাজতে হবে।
কি শর্ত?
এই পুরোজন জাঙ্গিয়ে কি হবে?
এই শোনো, তোমার এই বন্ধুদের পুরনো জাঙ্গিয়া কাচবে।
হ্যাঁ।
ধরো মানে তোমার বন্ধুরা সন্ধেবেলায় শুয়েছে, গান শুনতে আসবে সোলেমানের, খানি ঘুমিয়ে নেই, রাত জাগতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ধরো গান শুরু হয়ে গেছে, কোনো বন্ধু দেখো এই রূপাকে দেখার জন্য ছুটে চলে এসছে, আর জাঙ্গিয়াটা বালিশের নিচে পড়ে আছে, সে পড়ে আসেনি, তার কি কাজবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হেট খেপি, তার ব্যবস্থা আছে। রূপাকে দেখার লেগে যখন জাঙ্গিয়া ছেড়ে দড়ি চলে এসছে, রূপা যখন তার কাছে যাবে আর মেন জিনিস যখন দেখবি তখন রূপা ভয়ে তখন কি বলবি জানিস?
তখন কি বলবে?
ও তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা। তু জাঙ্গিয়া লিবি না নুঙ্গি লিবি, তুই জাঙ্গিয়া লিবি না নুঙ্গি লিবি, ও তুই জাঙ্গিয়া লিবি না নুঙ্গি লিবি, ও তুই আসল জিনিস দেখে ভয় খাবি। বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
এই শোনো, সাধু বাবা তো বাঁচাবে।
চ্যালেঞ্জ।
আরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
আজকে আমাদের অপমান অপমান নয়, আজকে যদি এই মেয়েদের কাছে আমরা হেরে যাই আমাদের লজ্জিত ব্যাপার আছে। আমাদের এই বল্লভপাড়ার বন্ধুটাকে সকালে একটু মুখ দেখাইতে পারবো না, মুখ যদি না দেখাই তিন দিন ধরে পচা দেখাবো।
এই শোনো,
তাহলে চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ
আরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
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 আরে ও সব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার তো মিলাইতে পারলে সঙ্গে আমি যাব বন্ধু হে। ও বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার সাদা মিলাইতে পারলে সঙ্গে যাব আমরা বন্ধু হে।
দাঁড়া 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 দাঁড়া, কি বলে?
চার সাদা।
সাদা
চার সাদা।
হ্যাঁ
খেপে তোমার হাতের তলারে।
এই বলো বলো
তাহলে চার সাদা বলবো?
বলে দাও।
হ্যাঁ বলো।
হ্যাঁ।
এই বলো।
ওরে আলকাতরা সাদা পিচ সাদা গো।
মার রে মার মার মার।
এই এই শোনো শোনো, হেরে গেছো বলো।
এই
এই এই আলকাতরা সাদা পিচ আবার সাদা হয়? আরে হেরে গেছে হেরে গেছে
হেরে গেছে হেরে গেছে, হেরো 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 হেরো, এই হেরো।
কাচবে কাচবে।
এই শোনো,
আমাদের না, আমার মামাসি সবারই কাচতে হবে।
তোমার বন্ধুদেরকে বলো জাঙ্গিয়া প্যান্ট কাচার জন্য রেডি হতে, কচলে কচলে কাচবে।
এই এই পাকা
দাঁড়া দাঁড়া, অত ঘাবড়ায় না, দাঁড়া
পাটকাঠিটাকে দিস না।
দাঁড়া দাঁড়া। তাহলে আমার ভুল হয়েছে নাকি? তাহলে সাদা হয় নাই?
তোমরা রেডি হয়ে থাকো, আমাদের সায়া ব্লাউজ কাচবে।
তাহলে শুনে, তাহলে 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 শুনেলে
এ ও পারবে না, হেরে গেছে।
বলে দাও।
বলো।
ওরে বগ সাদা বগেলা সাদা গো, আরে ও কন্যা আরো সাদা দুধ, তার চেয়ে অধীন সাদা তোমার মুখের দাঁত কন্যা গো,
আরে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে
কন্যা গো। ও কন্যা আরো সাদা দুধ, তার চেয়ে অধীন সাদা তোমার মুখের দাঁত কন্যা গো।
হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে।
তাহলে চ্যালেঞ্জ।
জাঙ্গিয়া জাঙ্গিয়া খুলো।
এই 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 শোনো, এই
এ এখন আছে,
আ দাঁড়া দাঁড়া দাঁড়া,
শুধু জাঙ্গিয়া খুলো জাঙ্গিয়া খুলো কেন?
এখনো তিনটা আছে।
ভাই কি বলছে, আসতে দাঁড়া, কি হইল?
এ আবার বলছে ওদের কাছে কদিন থাকবো? হে প্রভু,
আরে তুমি এখানে এসে তোমার কাজ করো, কারোর কথা শোনো না তো।
ওদেরকে আমি চল্লিশ বার কিনবো জানো। খাম খাই
এই শোনো, অধীরের কাজ অধীর করবে, সোলেমানের কাজ সোলেমান করবে।
মদ।
अरे ठंड वाले हांडू खाया है, नहीं समझता है क्या?
হ্যাঁ, ঠান্ডু কি কি হান্ডে খায়
चुल्लू खाया है।
জেটটি, ও তো সম্মান পাওয়া যায়।
ওকে বলো না মুকেশ আম্বানির কাজটা করে দিবে, ও তো বেটা ছেলে।
মুকেশ আমদানি, মুকেশ আমদানির কাছে আমার যেতে পারবো না, মেলা টাকা আর।
অধীরের সাথে সোলেমানের তুলনা, সোলেমানের কাজ সোলেমান করবে, অধীরের কাজ অধীর করবে।
আমি তো মাস গেলে আশি হাজার পাই, সরকার আমাকে দেয়, আমেরিকান সরকার।
এই শোনো, তোমাদের প্রশ্ন হয়ে গেছে, এখনো তিনখানা আছে,
এখনো তিনটে আছে,
হ্যাঁ,
বাদ দাও, তিনখানা আছে এখনো।
তিনটে আছে।
এখনো তিনটি।
এই তিনটা এখনো বলতে হবে তোমায়।
হ্যাঁ। আরে ওইসব কথা বললে বন্ধু রে, আরে ও বন্ধু
সেসব কথা জানি,
চার কালো মিলাইতে পারলে সঙ্গে যাব আমি
আমরা তোমার হে।
ও বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি,
চার কালো বলতে পারলে
সঙ্গে যাব আমি বন্ধু
তোমার হে।
দাঁড়া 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 দাঁড়া, কি বললে?
চার কালো।
চার কালো?
হ্যাঁ
বাবারে, তোমার হাতের তলারে।
বলে দাও, বলে দাও।
তাহলে শুনেলে, ওরে দুধ কালো আর চোন কালো গো।
আরে মার মার বেটা মার।
এই
এই শোনো, এই দুধ কালো এ কালো করো না তো, হেরে গেছো বলো না, কেচে দিবে।
দুধ চুন কালো হয় না কালো হয়েছে?
হাগো, তাহলে আমরা হেরে যাবো।
হ্যাঁ হেরে গেছো, হেরে গেছো।
এই হেরে গেছে, হেরে গেছে,
তোমরা জানো আমার পেছনে থাকো, তোমরা সাহস দিও।
হ্যাঁ
সামনে আছে, পেছুতে নাই।
শোনো, তোমার বন্ধুদেরকে গ্লুকন্ডি খাওয়াবো লাস্টে,
কাঁচার জন্য সোলেমানের পিছনে থাকো, কাঁচার জন্য।
তাহলে তাহলে কি কি বলি কালো?
টেনশন করো না। হ্যাঁ কালো
ওরে কালো কোকিলা কালো গো, আরে ও কন্যা আরো কালো ফেঙের বেশ, তাহার চেয়ে অধীন কালো তোমার মাতার কেশ কন্যা গো।
হয়েছে, হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে।
জাঙ্গিয়া খুলেন, জাঙ্গিয়া খুলেন।
এই এত
এখনো দুটো?
এই শোনো, এখনো দুটো আছে।
তাড়াতাড়ি জাঙ্গিয়া খুলে দেবে?
ওরে চ্যালেঞ্জ,
আর চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আরে ওসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার
মার হে ও তোমার সেসব কথা
চার
তো মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু
তোমার হে।
ও বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা
সেসব কথা জানি, চার বলতে
চার দিন বিলাইতে পারলে সঙ্গে যাব
আমরা তোমার হে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি?
তিতো।
চা তিতো?
হ্যাঁ
আরে খেপে তোমার হাতের তলারে।
বলে দাও।
এ বলো না, বলো না।
ওরে গুড় তিতো মধু তিতো গো,
এই মান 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 বেরো, এক ঘুষিতে দাঁত করা ফেলে দেবো একবারে।
গুড় আর মধু দিতে হয়।
হাগো তিতো হয় না?
এ বাবার খেলা আমি শুনিনি, তুমি শুনেছ? ওই জন্য বলছো।
তাহলে তাহলে আমি হেরে যাবো না কি গো?
শোনো, তোমাদের বন্ধুদেরকে বলো জাঙ্গিয়া প্যান্ট কাচার জন্য রেডি হতে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া
এই হেরো হেরে গেছে হেরে গেছে।
দাঁড়া।
হেরে গেছে, ওখান থেকে ফেলে দে।
ওরে নিমতি তো নিশিলা তিতো গো, আরে ও কন্যা আরতি তো মাকাল ফল, তার চেয়ে অধীন তিতো দুইশো তিনের ঘর কন্যা গো।
আরে হয়েছে হয়েছে হয়েছে,
হয়েছে। শোনো, এখন একটা আছে।
আরে তোমরা জাঙ্গিয়া খোলো কেন গো?
এই
এই কি খুলবে জাঙ্গিয়া?
আ
এখনো একটা আছে।
এখন একটা রয়েছে
চ্যালেঞ্জ
আরে একটা আছে এখনো বলতে হবে।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আরে ওসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা
সেসব কথা জানি,
চার ফাটা মিলাইতে পারলে সঙ্গে যাব
চার ফাটা মিলাইতে পারলে
আমরা তোমার হে।
আমি বন্ধু। ও বন্ধু হে, আরে ও বন্ধু
সেসব কথা জানি, চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে।
চার ফাটা মিলাইতে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা লাস্ট প্রশ্ন।
হ্যাঁ।
চার ফাটা অবশ্যই বলবো।
হ্যাঁ
এই ভালো করে বলতে হবে।
ওরে আম ফাটা জাহাম ফাটা।
এই শোনো, এই শোনো, এই তুই পারবে না বলে দাও না, পারবে না বলে দাও না।
মার ধরে মার।
আম ফাটা জাম ফাটা কেন করছো?
শোনো, এদিকে এসো। তোমার এই দুই বন্ধুকে বলো রেডি হতে আমাদের শাড়ি কাচার জন্য।
হ্যাঁ,
তোমার বন্ধুদেরকে
ওরে দাঁড়া, ওরা গ্লুকোজ খাবে তোদাকে।
আমিও হরলিক্স খাওয়াবো গুলে গুলে।
তাহলে তাহলে শুনেলে
বলে দাও,
ওরে জব ফাটা আর গোমো ফাটা গো, আরে ও কন্যা আর ফাটা খাজুরে রাঠি, তার চেয়ে অধীন ফাটা তাই রে নাই রে নাই রে নাই রে।
বলো।
এই তাই রে না রে না রে কি?
এই শোনো, তাই রে নাই রে কি? তাই রে নাই রেটা কি?
এবারে বুঝলি গা?
এই বুঝে নিব
এই বুঝিয়ে বলতে হবে।
বলো বলো,
বুঝিয়ে বলতে হবে, বুঝে নিব না।
হ্যাঁ
শোনো, তাই রে নাই রে নাই রে কি তার মানেটা তুমি বুঝিয়ে বলো, ঠিক আছে?
তাহলে বুঝি বলবো?
হ্যাঁ বুঝিয়ে বলো,
হ্যাঁ বুঝিয়ে বলো।
তাহলে শুনেলে, জব ফাটা, গম ফাটা, খাজুরের আটি ফাটা, আর একটু ফাটা,
বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা কি বলে দাও। হাসছো কেন বলো?
এই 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 এই,
হ্যাঁ হ্যাঁ আর একটু ফাটা তোদের কাছে আছে লয় গো।
আর একটা ফাটা কোথায় আছে, কোন জায়গায় আছে, আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে তোমাকে, নাহলে নাকের বদনা ফাটাই দিব এখনই।
কি যে কি ঝামেলায় পড়ে গেলাম, আঙ্গুল দিয়ে আবার দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ দেখাতে হবে, দেখিয়ে দাও।
অবশ্যই দেখাবো। এইখানে আমার মারা, বোনরা, দাদারা, কাকারা, জ্যাঠারা সবাই আছেন। যখন আমি বলেছি ওদের ফাটা দেখাবো, নিশ্চয় দেখাবো। যখন আমি বলেছি যে ফাটা কোথায় আছে, এটা খারাপ ভাববেন না, কেন আমরা খারাপ উচ্চারণ করি না।
হ্যাঁ
তাই ওদের ফাটা কোথায় আছে আপনারা শুনে নিন। তাই কি বলছি? ওরে জব ফাটা আর গোমো ফাটা গো, আরে ও কন্যা, আর ফাটা খাজুরে রাঠি রাঠি রাঠি, তার চেয়ে অধীন ফাটা তোমার মাতার শীতে কন্যা গো।
এই পালারে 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 পালারে,
ঘুর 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 ঘুর।
করতে হবে, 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 না করলে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
করতে হবে করতে হবে করতে হবে করতে আমরা মিছিল বার করব।
কি করব রে, কি করব?
এই আমরা মিছিল বার করব।
এই শোনো, আমাদেরকে ক্ষমা করতে হবে।
মোটেই না।
কেন?
আমার এই বল্লপাড়ার আমার এই বল্লপাড়ার বন্ধুরাকে অপমান করেছ।
কি হবে না?
যদি আমার এই বন্ধুরা ক্ষমা করে তবেই আমি ক্ষমা করব, তাছাড়া আমি ক্ষমা করব না। কি গো, আপনারা ক্ষমা করবেন? ক্ষমা চাইলে হ্যাঁ।
ক্ষমা চেয়ে নেবো। সর। ওগো আমার চাচারা, ওগো আমার খালুরা, ওগো আমার মেসোরা, খালিরা, আমাকে ক্ষমা করে দাও।
দাঁড়া, যেভাবে যেভাবে ক্ষমা চাইছি মনে হচ্ছে ওকে খড়ির সাপে ছুবল মেরেছে, তাই মনে হচ্ছে জ্বলিয়ে বেড়াচ্ছি, ওকে আমাকে ভালো করে দাও। ওইভাবে লয়।
এটা ওগো আমার দাদারা,
ওগো আমার টিয়ারা,
হ্যাঁ খাঁচাই ভরগা,
ওগো আমার সোনারা,
হ্যাঁ সোনা বলবে যে কিস্তি দিনে বন্ধক দিয়ে খাবি,
এই
এই একবার বললে দোষ নেই না বল।
ঠিক আছে, তাহলে বলেই ফেলে আমরা।
ওইভাবে লয়।
কেমন করে বলবো?
ওগো আমার দাদারা, ওগো আমার কাকারা,
ওগো আমার দাদারা, ওগো আমার কাকারা,
ও গো আমার কাকা,
ওগো আমার ভাতাররা।
এই এই সবাই কি ভাতার?
সবাই কেন ভাতার হবে?
তাহলে
একজনা ভাতার হবে আর লে মন্টু চেঁচেলে,
এই মন্টু আছে জেলে।
মন্টু থাইগা জেলে মন্টু পাঠিয়ে দিয়েছে বল্লপাড়ায় তিনশো খানা ছেলে।
লে একবার বলেই দি।
ও গো আমার চাচারা, ও গো আমার দাদারা, ও গো আমার ভাতারা।
ওগো আমার গো আমার দাদারা, আমার ভাতারা।
তালিয়া তালিয়া তালিয়া। তাইলে এবার কোন মেয়েটাকে বিয়ে করব বলে দাও। না বাড়াইতে হবে না, লাইট ছাড় করো তোমার। কোন মেয়েটা বিয়ে করবো বলো? এইটা
আমি বিয়ে করবো পেঁচার মতো দেখতে বলে বিয়ে করবে।
তুমি রাজকুমারী চেটেছি লে মন্টু চা চা
বদনাম হয়ে গেছে, বদনাম হয়ে গেছে ও।
দাও, বিধি দাও, বিধি দাও,
এদিকে আসো।
দাও।
বলো রাম তুলসী বেলের পাত।
রাম তুলসী বলে
বালের পাত না, বেলের পাত, বেলের পাত, বেলের পাত।
আ বেলের পাত, হ্যাঁ
বলো রাম তুলসী বেলের পাত,
রাম তুলসী বেলের পাত,
ছোড়া ধরে ছুরির হাত।
চোড়া ধরে চোড়ের হাত।
আরে কাই না না, কাই না না, কাই না।
এ আবার কি মিউজিক রে? বিয়ের পরে কাই না না কাই না না।
এই এটা বিয়ের বাজনা বাজছে।
হ্যাঁ
ছোড়া ধরে ছুরির হাত।
ছোড়া ধরে চুড়ির হাত।
আরে চুরুর কুতুম চুরুর কুতুম চুরুর কুতুম।
তোমার পেঁচু ছাড়ে না, পেঁচু ছাড়ে না, পেঁচু ছাড়ে না।
এই এই
ও আমি মনে করছি, আমি মনে করছি তোমার পেঁচু ছাড়ে না, পেঁচু ছাড়ছে না কেন?
বিয়ে উলু বাজবে।
আরে ছুরি যদি লড়ে চড়ে, ছুরির গু ছোড়ার মুখে পড়ে।
পাঁচি হেগু না, দড় হাঁক বা সাড়াম করে চলে যাবে। আশীর্বাদ লাও।
আশীর্বাদ।
আশীর্বাদ করি মা, তুমি রাঁড় হও ষাঁড় হও, তুমি পরের ভুঁইয়ে ধান খাও। এমএলএ তোমাকে নিজেই পুলিশের হাতে দেখ, আমি দরখাস্ত দিয়ে ছাড়িয়ে আসবো। তোমার পেটে জানো ঝিঙে পটল ধরুক।
এই, ঝিঙে পটল মানে কি?
ঝিঙে পটল মানে বুঝে না, দেখ
না বুঝি না, তুমি বুঝি বলো।
ঝিঙে মানে বেটা, ঝিঙে মানে বিটি ছেলে, পটল মানে বেটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই বলো জামাই বাবু।
হ্যাঁ ওই আমার ওই আমার
এই শোনো, তুমি জামাই বাবু হয়েছো, এবার গীত গাও আমরা নাচি, গীত গাও আমরা নাচি।
আ ওরে দরগায় আমার টাইরা পরাবে রে দরগা, ওই আমি কপালের যন্ত্রণায় মরলাম রে দারোগা, কপালের যন্ত্রণায় মরলাম লো দারোগা, দারোগা আমার টাইরা পরাবে রে দারোগা।
দারোগা হায় আমার টাইরা পড়াবে দারোগা, আমি কপালের বেদনায় মরলাম হে দারোগা, কপালের বেদনায় মরলাম হে দারোগা।
হ্যালো,
দারোগা হায় আমায় টিকলি পরাবে হে দারোগা, দারোগা হায় আমায় টিকলি পরাবে হে দারোগা, আমি কপালের বেদনায় মরলাম হে দারোগা, কপালেরই বেদনায় মরলাম হে দারোগা।
আস্তে আস্তে। কালকে এই রঙ্গমঞ্চে দেখতে পাবেন সুন্দর বুগু বুগু ড্যান্স। কাল যত নাচতে পারবেন নাচবেন, আর যত ঘুমাইতে পারবেন ঘুমাবেন। ওরে ননু কান্দিস না, ও ননু কান্দিস না, চুপ চুপ চুপ, আস্তে।
বেলুন কিনে
ওই আমি ক্যাসেট ভরে দিব, বোবা কালাই আমি শুধু মাজা লড়ি যাব। করিস কক কক, করিস না কক কক, করিস কক কক, করিস না কক কক, দরগা আমার টাইরা বাজাবে রে দরগা।
দারোগা হায় আমায় মালা পরাবে হে দারোগা, দারোগা হায় আমায় পরাবে হে দারোগা, আমি গহলার বেদনায় মরলাম হে দারোগা, আমি গহলার বেদনায় মরলাম হে দারোগা। দারোগা আমায় পিছা পরাবে হে দারোগা, দারোগা আমায় পিছা পরাবে হে দারোগা,
হাজার বেদনাই মরলাম রে দারোগা,
হাজার বেদনায় মরলাম হে দারোগা।